হ্যালো, তুমি কে?
আমি লালু মন্ডল মা।
এই যে মানুষটিকে দেখছেন সে আজ থেকে ১৫ বছর আগে তার মা বাবা ও স্ত্রী সন্তানের উপর রাগ করে বাড়ি ছেড়ে চলে যায় এবং ১৫ বছর ধরে তার ফ্যামিলির সঙ্গে কোনো যোগাযোগ নেই। তো তার দেওয়া ঠিকানা অনুযায়ী আমরাও বেরিয়ে পড়ি তার ফ্যামিলির উদ্দেশ্যে। দেখা যাক তার মা বাবাকে খুঁজে পাই কিনা।
ছবিতে এই যে আমার হাতে ব্যক্তিকে দেখছেন, সে আজ থেকে ১৫ বছর আগে বাড়ি থেকে রাগ করে চলে যায় এবং বর্তমানে তার বাবা মা বেঁচে আছে কি না সেটাও সে জানে না এবং তার স্ত্রী সন্তান কোথায় আছে সেটাও কিন্তু সে জানে না। ১৫ বছর পরে কিন্তু সে আমাদের ফেসবুকের নম্বর পেয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং সে চাইছে তার বাড়ি ফিরে আসতে। যেহেতু তার গ্রামের কারো কিন্তু কোনো নাম্বার নেই, তারপরে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে সেই তার বাড়িতে ফিরে আসতে চায়। তো আপনারা ওনাকে চিনতে পেরেছেন?
হ্যাঁ, চিনতে পেরেছি।
তো ওর স্ত্রী আবার বিয়ে করেছে?
হ্যাঁ,
হ্যাঁ,
ওই তো।
আচ্ছা, যেটা বলছি, ওর স্ত্রী আবার বিয়ে করেছে?
করেছে। আমাদের মধ্যে আমার লাতনিকে
বাবাও নাই, বাবা মারা গেছে, আর ভাই আছে আর ওর মা আছে।
ছেলে তাই জানে। কোথায় বাড়ি?
ছেলে তাই জানে, ওই ললিপাড়ায়।
লোলেপাড়ায় বাড়ি।
এখানে ছিল।
আমরা গ্রামের অনেক জায়গা ঘুরে ঘুরে অবশেষে তার ফ্যামিলিকে খুঁজে পেয়েছি, কিন্তু অবাক করা বিষয় হলো তার বাবা আর বেঁচে নেই এবং সে মারা গেছে বলে তার স্ত্রী আবার দ্বিতীয় বিয়ে করেছেন। সত্যি এখানকার স্থানীয় মানুষদের মুখে যেটা শুনলাম সেটা আমরা কখনো আশা করিনি। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম তার মায়ের খোঁজে, দেখি তার মা ১৫ বছর পর তার ছেলেকে দেখে চিনতে পারে কিনা। যদি চিনতে পারে তাহলে তার মার অনুভূতিটা কেমন সেটাই দেখব।
চিনেন? কে হয় আপনার?
আমি জানতে পারছি না অতটা।
চিনতে পারছেন না?
না।
আছে বেটা বাইছি।
হ্যাঁ,
লালু আছে বাইছি।
চিনেন একে?
তা আমি চিনবো না, দেশের ছেলে কত যাইতেছে গো বাপ, মেলা দিন হইল বেটা।
মেলা দিন হয়েছে তা বুঝতে পারছি না তো।
ওরে কপাল, ওরে সোনার মুখ।
আপনারা কি ভেবেছেন ও মারা গেছে?
হ্যাঁ মারা গেছে, আমরা তাই বলি বাপ, মারা গেছে তাই বলি বাপ। ওরে সোনার মুখ রে।
ওর মাকে?
আমি
আপনি ওনার মা?
এই যে মা, হ্যাঁ মা খালা,
হ্যাঁ
দেখেন দেখি চিনতে পারেন কি?
খালা হ্যাঁ চিনতে পারছি বাপ, হ্যাঁ পাচ্ছি বেটা, ভাই আছে বাড়িতে।
চিনতে পারছেন? ওর ভাই আছে, সে ডাকবেন, ডাকবেন, একটু থামেন। ওর মাকে চিনতে পেরেছেন আপনি না?
ওরে সোনার মুখ কত ডাকিছে বাপ।
ও আমাকে বলছিল যে আমার এক ভাইয়ের দোকান আছে, আমরা দুই ভাই,
হ্যাঁ, দোকান ছিল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুই ভাই, আমার মা আমাকে খুব ভালোবাসে, কিন্তু আমরাও একটু ঝামেলা করে আমি চলে এসেছি।
ওরে সোনার মুখ,
তো মা যদি ভালো আমাকে চাই তাহলে আমি বাড়ি ফিরে যাব, নাহলে কিন্তু যাব না, এটাও বলতে চাইছো।
ওরে আল্লাহ, ওরে কত, ওরে সোনার মুখ,
কি এত রাগ করে গেছো
না, বাড়িতে কোনো রাগটাগ করে দেয়নি,
ওরে ওরে আল্লাহ,
তাহলে?
রাগটাগ করে দেয়নি এমনি।
ওরে সোনার মুখ দুনিয়াতে আছে আল্লাহ ভাগ্য গো বেটা, কাজে যাই খোঁজ পাইনি বাপ।
এমনি গেছিল কাজে, যে আর খোঁজ পাইনি, খোঁজ টোজ পাইনি।
বি করেছিল কইরি কাজে যাই, ওই সেই কি বলছে ওখানে কাজে যাই আর ফিরে আসেনি বেটা।
ও বলছিল যে রাগ করে গেছে, এরকম রাগ করে যায়নি।
আহা না বেটা, ভালো মনে গিয়েছে।
আচ্ছা, ওর এখন স্ত্রীর খবর কি?
স্ত্রীর কতদিন তাকি থাকবে বাপ, আজ 12-14 বছর হইল তাকি থাকবে, মেয়েটা বিয়ে হয়েছে।
ও বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
বাপ মা গরিব, কি করবে বেটা, আমরা পাড়ার খালা হই।
আবার
আরে সোনার মুখ।
ছেলে হয়েছে, মেয়ের বিয়ে দিয়ে।
সঙ্গে যে আপনার একটা ছেলে ছিল, তো ওই ছেলেটা এখন কোথায় আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওর নানির বাড়ি থাকে।
নানির বাড়ি থাকে বাপ।
ও ওর নানির বাড়িতে ওকে রেখে ওর মার একটা বিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে করেছে।
ও আচ্ছা, ও বাড়ি এসেছে, ও কাজে গিয়ে আর ফিরে আসেনি, কোনো রাগ করে যায়নি?
না বেটা, না না না, আমরা সত্যি কথাই বলব।
আচ্ছা, ওর সঙ্গে কি আপনি কথা বলতে চাইছেন এখন? কথা বলবেন?
হ্যাঁ হ্যাঁ
ও বলছিল আমরা দুই ভাই, আমি ভাইয়ের দোকানে এক সময় বসতাম, ভাইয়ের দোকানে বসে কাজ টাজ করতাম।
হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ
স্টেশনের দোকান বলছিল।
হ্যাঁ, স্টেশনারি দোকান, স্কুলের কাছে, স্কুল
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
থেকে।
কামাল হাই স্কুল।
ঠিক, এই ঠিকই বলেছি।
ওই
ওই কতদিন থেকে নিখোঁজ?
হ্যাঁ, বাহাদুর লালু আমার রে।
এটা 14 বছর নিখোঁজ, দিল্লি কাজে গিয়েছিল। দিল্লি কাজে যেয়ে ওদের লোক হ্যাঁ বলেছিল তাকে মারে ফেলানো হয়েছিল, তাকে মারে ফেলানো হয়েছিল।
সোনার মুখ আল্লাহ।
এবার তার নামে ধরেন যে কি, ধরেন যে আপনার ওর স্ত্রী ছিল, ওর স্ত্রী কেস করে আমাদের পর নারী নির্যাতন দিয়ে আমাকে 4 বার জেল খাটালছে।
আচ্ছা আচ্ছা, ওর স্ত্রী চলে যাওয়ার পরে।
এর স্ত্রী 4 বার জেল খাটালছে। চলে যাওয়ার পরে যে আমার ভাইয়ের সঙ্গে আমাদের সঙ্গে লিঙ্ক আছে, তা
হ্যাঁ,
এখনো কত কথা শুনতে
ওর ভাইয়েরা
ও মানে আমার স্বামী কোথায় আছে ওর ভাই জানে, কিন্তু ও বলছে না।
ওর ভাই জানে, ওর মা জানে, সেই থেকে আমার ভাই নিখোঁজ।
কে
দিয়ে আমার ভাই বউ বলে যে কি ওদের কাছেই ওর ভাই জানে, ওর মা জানে, ওদেরকে জেলখানা হোক। দিয়ে আমাদেরকে 4 বার জেল খাটালছে।
কত বছর এখনো জেল চলছে, এখনো কেস চলছে, এখনো।
এবার আমি একদিন 70 দিন, তারপরে 90 দিন, তারপরে কেস এখনও চলছে। সে
মার সঙ্গে কথা বলেন, কথা বলেন।
হ্যালো, তুমি কে?
আমি লালু মন্ডল মা।
আমাদের ফোনটা ছিল না, করেছিল না তুমি।
কান্দেন না, কান্দেন না, একটু ভালো করে কথা বলেন। কান্দেন না, ভালো করে কথা বলেন, ধরেন বলেন।
মা রিঙ্কু রানী কেমন আছে?
ভালোই আছে ওরা।
ভালো আছে গো বাপ।
হ্যাঁ, ওই রিঙ্কু রানী বড় হয়েছে এখন, ওদের একটু 22 বছর ওরা।
মা।
মা বলো বাপ।
খোঁজ খবরটা নেন, খোঁজ কেমন আছে জিজ্ঞেস করেন।
লালু, লালু কেমন আছিস?
হ্যাঁ, কও।
কেমন আছিস বাপ?
ভালোই আছে মা।
কেন আমার মোবাইল আছে, কই ফোন করিস নি?
তো তুমি
মা, ফোন নাম্বার সব পুড়িয়ে গেছিল, আগুন দিয়ে সব ফোন করা পাইনি খো।
মানে তো একাশি ওই তো লাস্টে তো মায়ের ওই তো 07 ছিল না, 8145 276 207 ছিল নাম্বার।
এখন কোথায় আছিস?
আছে মা, মেলা দূরে।
দিয়ে ভালো আছো?
ভালো আছে মা, তুমি কেমন আছো মা?
আমিও ভালো আছি।
মা গো, কাঁদো না মা, কাঁদো না।
আমি কত নামাজ পড়তে বসে কাঁদি রে।
ঠিক আছে স্যার, এখন কথা বলো।
যাই হোক, আমরা সার্থক হতে পেরেছি। মা তার ছেলেকে চিনতে পেরেছে এবং তার মা জানাই সবাই আমার ছেলে মারা গেছে বলতো, কিন্তু আমি তা মন থেকে কখনো মেনে নিতে পারিনি। তার ফিরে আসার অপেক্ষায় আমি প্রতিদিন নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতাম এবং তার ছেলে বেঁচে আছে সে খবর পৌঁছে দেওয়ায় সে আমাদের জন্য প্রাণ খুলে দোয়া ও আশীর্বাদ করেন। আমরা তার ভাই ও মায়ের ফোন নাম্বার তাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিই। এখন থেকে তারা নিয়মিত যোগাযোগ করতে পারবে এবং আমাদের কাজ এখানেই শেষ হয়ে যায়। Desk report, BTTV.
আমি লালু মন্ডল মা।
এখন ফোনটা ছিল না, করেছিল না।
দিয়ে ভালো আছো?
ভালো আছে মা, তুমি কেমন আছো মা?
আমিও ভালো আছি।
মা গো, কাঁদো না মা, কাঁদো না।